রাজ্য রাজনীতিতে তোড়পাড়, বিচারপতি তার এজলাস ছেড়ে ভোটের ময়দানে, কি বলবেন?
দেখুন, এই বিষয়ে অ্যাকচুয়ালি আমার বলার মতন কিছু আছে কিনা এটা আমি কাল থেকে অনেক চিন্তা করেছি, অনেকেই আমাকে এই বিষয়ে জানতে চেয়েছেন। এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ডিসিশন, কিন্তু আমি একটা কথা বলতে পারি যে তিনি এমন একজন পার্টিকুলার বিচারপতি যাকে দেখে অনেক মানুষের বুকে বল এসেছিল, যাকে দেখে যে চাকরি প্রার্থী যার অন্যায়ভাবে চাকরি চলে গেছে সে ভেবেছিল আমার চাকরিটা বুঝি বা এই বিচারপতির হাত ধরে আমি আমার যোগ্যতা অনুযায়ী চাকরিটা পেয়ে যাব। যে শিক্ষিকা তিনি দশ বছর ধরে পেনশন পাচ্ছিলেন না, জটি আইনি জটিল এই কাগজপত্রের জটিলতায় আটকে ছিল, তিনি তার এজলাসে সেই বৃদ্ধা মহিলাকে দেখে আধ ঘন্টার মধ্যে সেই মামলাটা শুনে তিনি নিষ্পত্তি করে সমস্ত কিছু অর্ডার করে দিয়েছিলেন। সুতরাং এই মানুষ তিনি রাজনীতিতে এসছেন, আমরা অবশ্যই নতুন কিছু দেখতে পাবো। এবং দুটো কথা আমাকে খুব টাচ করেছে, এটা এটা আমি বলতে পারি যেহেতু আপনি আমাকে জিজ্ঞেস করছেন, তার দুটো কথা আমার খুব ভালো লেগেছে। কি কথা? একটা কথা হচ্ছে যে তিনি বলেছেন যে রাজনীতিতে কেন কেন চোর জোচ্চোর গুন্ডা বদমাইশরা আসবে, কেন ভালো মানুষরা আসবে না, কেন বিচারপতিরা আসবেন না, কেন সমাজের অন্যান্য শ্রেণীর মানুষরা আসবেন না? রাজনীতিতে তো আগে বহু মানুষ এসেছিলেন, তাহলে এখন কি এমন পরিস্থিতি হচ্ছে বা হয়েছে যে সেখানে আসবেন না তারা? সেই জায়গা থেকে এটা ওনার প্রতিবাদ, উনি এসেছেন, এটা আমার ভালো লেগেছে ওনার এই ধরনের একটা নির্ভীকতা, সাহসিকতা এবং উনি যে সিদ্ধান্ত নিয়েছেন এই জিনিসটা আমার ভালো লেগেছে। এবং আর একটা কথা আমার ভালো লেগেছে যে বৃহত্তর স্বার্থে, যে তিনি হয়তো বিচারপতি হিসাবে যেটুকু গণ্ডির মধ্যে ছিলেন তার থেকেও বৃহত্তর স্বার্থে তিনি কাজ করতে চেয়েছেন, যে বৃহত্তর স্বার্থে আমি কাজ করতে চাই মানুষের জন্য, সেই জায়গাটা আগামী দিন বলবে। তিনি একটা পার্টিকুলার রাজনৈতিক দলের নামও করেছেন, তিনি বলেছেন সেখানে তিনি জয়েন করবেন। আমি আশা করব তিনি যে রাজনৈতিক দলেই আসুন না কেন, তিনি যেন তার যে নির্ভীক প্রতিমূর্তি আমরা দেখেছি হাইকোর্টে, তিনি যেরকম পিছপা হননি মন্ত্রীকে জেলে ঢোকাতে, অন্যায়কারীকে জেলে ঢোকাতে, এমএলএ এমপিদের বিরুদ্ধে অর্ডার দিতে, মন্ত্রীর মেয়ের ইল্লিগাল চাকরি তার অর্ডারে যেরকম চলে গেছে, সেই সেই রকমই রাজনৈতিক ময়দানে তিনি যেন সর্ব সদা সর্বদা সত্যের পথে থাকেন এবং যারা অন্যায় করছে, যারা দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে তার কলম এতদিন যেরকম বিচারপতি হিসাবে গর্জে উঠেছে, এখানেও যেন তিনি তার রোলটা দিয়ে, এটা তার সেকেন্ড ইনিংস, এটা আমি কালকে আরেকজন সাংবাদিককে বলেছিলাম, এই সেকেন্ড ইনিংসটায় আমার ধারণা তিনি ফার্স্ট ইনিংসের থেকেও ভালো করার ক্ষমতা রাখেন।
এই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটি রাজনৈতিক দলে যোগ দিয়েছেন এবং শাসক দলের সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বেনজির আক্রমণ করলেন, কি বলবেন?
ও দেখুন, ওনার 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 আক্রমণ হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে কেউ কিছু করলেই উনি এরকম প্রতি আক্রমণ করে থাকেন, ঠিক আছে। ব্যক্তিগত পর্যায় থেকে অনেক কিছু উনি বলেছেন, ওনারও অনেক ব্যক্তিগত পর্যায় রয়েছে, সেগুলো যদি তুলে ধরা হয় অনেক কিছু বেরিয়ে আসবে। আমি সেই প্রসঙ্গে যেতে চাই না, শুধুমাত্র আমি ওনাকে বলবো, ওনাকে তারই দলের লোক একসময় কালো পতাকা দেখিয়েছিল এবং উনি আজকে দলের হয়ে আছেন ঠিকই এবং দলের হয়ে উনি বিভিন্ন মামলাও করেছেন, বিভিন্ন পোস্টে রয়েছেন। সেখানে উনি একবার বলেছিলেন যে আমার ফিস দল ঠিক করবে না, কোনো একটা মিউনিসিপ্যালিটির মামলা করার সময় উনি বলেছিলেন তারা যদি আমার ফিস দিতে না পারে আমি সেই মামলা করব না। তো দলের বিরুদ্ধে হয়েও তাহলে তাহলে তো উনি তো সরকার সরকারের বাইরেও নিজের মতন করে অনেক কিছু চালাতে চেয়েছেন। প্লাস হচ্ছে আরেকটা কথা, উনি যে কথাগুলো নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে কয়েক মাস আগে বলেছিলেন, যে ভাষায় তিনি আক্রমণ করেছিলেন বিরোধীদের, কোনো একজন হাইকোর্টের লয়ার, স্বনামধন্য আইনজীবী, সুপ্রিম কোর্টেও তিনি প্র্যাকটিস করেন, দেশের এমপি, একটা দল থেকে জেতা, তার মুখে এই কথাগুলো কি মানায়? এটা এটা আমি বলবো যে উনি চিন্তাভাবনা করে দেখুক। আর ওনার আক্রমণ সম্বন্ধে আমার বলার কিছু নেই, উনি যাকে বলছেন তিনি এর উত্তর দেবেন। আমার মনে হয় উনি যত আক্রমণ করবেন, আক্রমণ এই কারণেই করছেন কারণ শাসক দলের পায়ের তলা থেকে আস্তে আস্তে মাটি সরে যাচ্ছে, এটা শাসক দল পরিষ্কার বুঝতে পারছে। আপনি কেন ওনার কথা বলছেন? তাপস রায়ের কথা বলুন। তাপস রায় কিছুই করেনি, তাপস রায় একজন সৎ মানুষ। তাপস রায়ের মতো একটা নেতাকে তৃণমূল ধরে রাখতে পারলো না, সে আজকে দল ছেড়ে দিল। অর্জুন সিং যাবো যাবো করছে, সেও বলেছে আমি ছেড়ে দেবো। আজকের ডেটে দাঁড়িয়ে আর কত লোক বিরোধী শিবিরে আসবে সেটা আপনি দেখুন। আমার তো আশঙ্কা হয় যে তৃণমূল যে বিয়াল্লিশে বিয়াল্লিশ তত্ত্বটা, তৃণমূলের যে তত্ত্ব ছিল বা নেত্রী যে বলছিলেন বিয়াল্লিশটা আসনে প্রার্থী দেওয়ার মতন প্রার্থী পাবেন তো, আমার আমার আশঙ্কা আছে। অনেক কিছুই হয়তো উনি বলবেন আমার প্রার্থী রেডি, আমি বলে দিয়েছি ইত্যাদি ইত্যাদি, কিন্তু যখন সত্যিকারেরই প্রার্থী ঘোষণা হবে প্রার্থী পাওয়া যাবে তো, যে তাহারা তো পরের বিষয়। এইটুকুই আমি বলবো যে যারা এগুলো করছেন তারা শুধু ভোটের রাজনীতিতে নিজেদের ধরে রাখার জন্য, এবং উনি বলেছেন যে যেখান থেকে দাঁড়াক যে তা হারাবো, উনি বলেছেন, আপনি যার নাম বললেন তিনি বলেছেন, এটা আমি দেখলাম। এবং তিনি তার ওয়াইফ কেন চলে গেছে বা কেন ডিভোর্স হয়ে গেছে বা কেন তাকে ছেড়ে চলে গেছে এই সময় তিনি সম্পর্কেও তিনি কদর্য মন্তব্য করেছেন, ব্যক্তিগত আক্রমণ করেছেন।
ব্যক্তিগত আক্রমণ করেছে।
তাকে যদি ব্যক্তিগত আক্রমণ করা হয় তার ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে, সেগুলো কিন্তু খুব একটা ভালো ঠেকবে না। তারও তো অনেক ব্যক্তিগত ব্যাপার রয়েছে, সেগুলো আমি আর এই প্রসঙ্গে আলোচনা করতে চাই না, কারণ আমি একজন লয়ার, তিনি একজন লয়ার, এই সম্মানটুকু রেখে আমি আর এই ব্যাপারগুলো করতে চাই না। যাকে তিনি বলেছেন এর জবাব তিনিই দেবেন বলে আমার ধারণা। শুধু আমি এইটুকুই বলবো, আপনাকে আমি বলে দিচ্ছি, এই সংবাদ প্রতিনিধির মারফত আপনার যে ক্যান্ডিডেট অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে দাঁড়াবে, সে কত হাজার ভোটে হারবে, সেই ক্যালকুলেশনটা আপনি আজ থেকেই করতে থাকুন এবং এইটা পরে মিলিয়ে নেবেন ভোটের রেজাল্ট বেরোলে। এইটুকুই আমি বলবো।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি ছাব্বিশে এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে বলে দল ত্যাগ করে উনি বিজেপিতে গিয়েছেন, কি মনে হয় আপনার?
না, সেটা ওনা উনি হবেন বলে আমার এক্ষুনি মনে হচ্ছে না, তবে হতেও পারে। কারণ উনি যে এখন লক্ষ্য নিয়ে নেমেছেন লোকসভা ভোট, লোকসভা ভোটে জিতলে এমপি হওয়া যায়, তার জন্য আবার বিধানসভায় লড়তে হবে। তো আগে একটা ভোট উনি পেরোক, কীরকম কি ওনার হয়, কীরকম কি পারফরমেন্স, তার বিচারে ওনার দল ওনাকে কি দায়িত্ব দেয় বা ওখানে ওনাকে কেন্দ্রীয়ভাবে কি মন্ত্রিত্ব দেয় সেটাও দেখার বিষয় থাকবে। পার্লামেন্টে ওনার কি রোল সেটাও দেখার বিষয় থাকবে। আশা করব উনি জিতবেন। তারপরে কি হবে, ছাব্বিশে কি হবে, আর আমার তো ধারণা যদি বিয়াল্লিশে বিয়াল্লিশ যারা বলছে সেখানে যদি দেখা যায় যে বিরোধী শিবির অর্ধেকের বেশি সিট পেয়ে গেছে, তাহলে এই যে ছাব্বিশ বলছেন, চব্বিশেই আবার ভোট হয়ে যাবে না তো? মানে এটা আমার ধারণা, আমি জানি না কি হবে, কিন্তু আপনি বলছেন ছাব্বিশ, আমার তো মনে হয় ছাব্বিশ অবধি সময় নাও লাগতে পারে। ভোটের রেজাল্টটা বেরোক না, মানুষের রায়টা দিক না, মানুষ বোঝাই যাচ্ছে যারা যে দলের নেত্রী মা ধর্ষিতা হওয়ার পর, মায়ের কোল থেকে বাচ্চা ছিনিয়ে নিয়ে যাওয়ার পর বলেন ছোট ঘটনা, যে দলের নেত্রী আবার বলেন মামাটি মানুষের সরকার, অথচ মায়ের পাশে গিয়েই দাঁড়াতে পারেন না, তার দলের লোকরা ধর্ষণের কাণ্ডে যুক্ত, মার্ডার কেসে যুক্ত, সিবিআইকে আটকানোর জন্য মানে তাকে সুপ্রিম কোর্টে ছুটতে হয়, কেন কি সত্যি বেরিয়ে যাবে, তথ্য বেরিয়ে যাবে, তাহলে সেই দলের লোকরা আবার কি করবে বা কিভাবে কি করবে, এইসব নিয়ে মানে মানে তারা ছাব্বিশ অবধি থাকবে কিনা এখানে আমার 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 সংশয় রয়েছে। লোকসভা ভোটের উপর অনেক কিছু নির্ভর করছে। আমি আপনাকে এইটুকু পরিষ্কার বলে দিচ্ছি, অর্ধেকের বেশি সিট যদি বিজেপি পায়, পরিষ্কার বলছি আমি, ছাব্বিশ অবধি লোক বিধানসভা যাবে না, তার আগেই তার আগেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার ভেঙে যাবে এবং বিধানসভা গঠন হয়ে যাবে, প্রবাবলি এই চব্বিশ সালেই হয়ে যেতে পারে।